সূরা বাকারা 119 নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ইরশাদ করতেছেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া লা তুসআলু আন আসহাবিল জাহিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে জানাই দিচ্ছেন, আমি প্রেরণ করেছি নবী আপনাকে, আমি আপনাকে পাঠিয়েছি, প্রেরণ করেছি আপনাকে বাশীরান ওয়া নাযীরা, সুসংবাদদাতা হিসেবে। আপনি মানুষদেরকে সুসংবাদ শোনাবেন, আপনি মানুষদেরকে ভয় দেখাবেন, জাহান্নামের ভয় দেখাবেন, জান্নাতের সুসংবাদ দেখাবেন, জান্নাতের সুসংবাদ দিবেন। এই জন্য আমি নবী, আমি আল্লাহ, আমি আপনাকে প্রেরণ করেছি। আপনার কথা না মেনে কেউ যদি উল্টো পাল্টা এদিক সেদিক যায়, ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, জাহান্নামীদের ব্যাপারে আপনাকে কোনো প্রশ্ন করা হবে না যে ব্যাপার কি, এরা জাহান্নামে আসলো কেন, আপনি জবাব দেন, এমন কোনো বিষয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সূরা আহজাব 45 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। সুবহানাল্লাহ বলেন। ওগো নবী, নিশ্চয় আমি আপনাকে সাক্ষী স্বরূপ প্রেরণ করেছি, আপনি সাক্ষী দেবেন। ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, সুসংবাদ শোনাবেন, সুসংবাদ দিবেন এবং ভীতি প্রদর্শন করবেন। সুসংবাদদাতা হিসেবে, ভীতি প্রদর্শনকারী হিসেবে আমি আপনাকে জগৎবাসীর কাছে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাবা 28 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাস, ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। নবী, আমি আপনাকে সমগ্র মানুষের জন্য প্রেরণ করেছি।
কাফাতাল লিন-নাস, সমস্ত মানুষের জন্য আপনাকে পাঠিয়েছি। একজনের জন্য, এক এলাকার জন্য না, তামাম দুনিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের জন্য নবী আমি আপনাকে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু অধিকাংশ মানুষ জানে না, অধিকাংশ মানুষ জানে না। এরপরে সূরা আরাফের 158 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি এবার ঘোষণা করেন। এত সময় তো আমি বলছি, এবার আপনি নিজে বলেন সুবহানাল্লাহ বলেন। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ওগো পয়গম্বর, আপনার জবান থেকে উচ্চারিত হোক, আপনি এবার নিজের পরিচয়টা দেন। কুল ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তামাম দুনিয়ার সমস্ত মানুষ তোমরা শোনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পয়গম্বর। কেমন মালিকের কাছ থেকে আসছে? লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যার রাজত্ব, যার রাজত্ব আসমানেও চলে জমিনেও চলে, সব জায়গায় যার রাজত্ব, সেই মালিকের পক্ষ থেকে আসছি। এজন্য হিসাব করে বুঝে শুনে তোমরা মানবা কি মানবা না, মূল্যায়ন করবা কি করবা না, হিসাব করে দেখো। সুবহানাল্লাহ। তাহলে এতগুলি আয়াতে কারিমার মাধ্যমে আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা পাঠিয়েছে। সর্বশেষ নবীকে কে পাঠিয়েছে? আল্লাহ তাআলা পাঠিয়েছে। কেন পাঠিয়েছেন? সুসংবাদদাতা হিসেবে, ভীতি প্রদর্শনকারী হিসেবে। কাদের কাছে পাঠিয়েছেন? সমস্ত মানুষের কাছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার পয়গম্বর কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সকলের জন্য মডেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই তুমি একটু চুপ করো, একটু চুপ করো, মাঝে মধ্যে বললে অসুবিধা হয়ে যাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবার জন্য মডেল। সবার জন্য কি মডেল? কতটুকু জায়গার জন্য? আমরা এক একজন মানুষ, আমরা এক এক শ্রেণীর মানুষ, এক এক জায়গায় এক একটা জায়গার ভিতরে মডেল বানাইছি, আর বাকি জায়গার মডেল বানাই না। এটা আমাদের নিজেদের বানানো। প্রত্যেকটা জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মডেল।
তাকে সামনে রেখে আপনাকে পথ চলতে হবে। প্রত্যেকটা যে নিজেকে মুসলিম বলে দাবি করবে এটা তাকে অবশ্যই মানতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? দেখেন একটা স্লোগান, যেই স্লোগানের ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই, সেই স্লোগানটা হলো আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা। এই স্লোগানে কারোর, যারা মুসলিম এমন বিভিন্ন দল করতে পারে, কিন্তু কোনো ব্যক্তির এই স্লোগানের ব্যাপারে কি নেই, কোনো দ্বিমত নেই। আমার নেতা তোমার নেতা, সবাই একটু বলেন, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা। এই কথাটাকে আপনার হৃদয়ের ভিতরে নিতে হবে। এটা যদি মুখে থাকে, আপনি এদিকে স্লোগান দিচ্ছে আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা, নামাজের কোনো খবর নেই, খালি স্লোগানটাই হবে, নামাজের কোনো খবর নেই। তাহলে এই স্লোগানের সাথে কাজের কোনো মিল হবে না। আমাদের মিলাতে হবে। কি করতে হবে? মিলাতে হবে। আপনার জীবনের প্রত্যেকটা পার্ট পার্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে নিয়ে আপনি কোন সাবজেক্টটা দেখতে চান, সেই সাবজেক্টে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দেওয়া আছে। কোন সাবজেক্ট আপনি দেখতে চান, সেই সাবজেক্টে আপনি কিভাবে বসবেন, আপনি কিভাবে কথা বলবেন, আপনি কিভাবে হাঁটবেন, আপনি কিভাবে বিবাহ করবেন, আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, আপনি কিভাবে মসজিদ বানাবেন, আপনি কিভাবে মাদ্রাসা বানাবেন, আপনি কিভাবে রাস্তাঘাট বানাবেন, আপনি কিভাবে পোশাক বানাবেন, পোশাকের কালার কেমন হবে, পুরুষের জন্য কেমন হবে, নারীর জন্য কেমন হবে, পোশাক কোন পর্যন্ত থাকবে, কেমন হবে, সব একদম বিস্তারিতভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন অসুবিধা হলো আমরা ওইটা দেখতে চাই না। কি করতে চাই না? দেখতে চাই না। ওইটা আমাদের দেখতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমরা যারা এখানে বসছি আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, কি বলেন, ঠিক না বেঠিক? আমরা কি জান্নাতে যেতে চাই নাকি এই দুনিয়া এখানে ঠেলাঠেলি করতে চাই বলেন তো? হ্যাঁ, দুনিয়া এখানে ঠেলাঠেলি করবো নাকি জান্নাতে যাবো? দুনিয়া আমরা আসলে এখানে আসলে ঠেলাঠেলি করার জায়গা না। এখান থেকে আমাকে রাস্তা নির্ধারণ করতে হবে, লক্ষ্য স্থির করে আমাকে সেই পথে হাঁটা শুরু করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যেই মানুষটা সে যেই হোক, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, ধনী হোক গরিব হোক, নারী হোক পুরুষ হোক, যে আমার সুন্নাতকে মহাব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে আমি নবীকেই মহাব্বত করলো। তাহলে সুন্নাত জিনিসটা কি এবার আপনি বুঝে দেখেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যেই মানুষটা সে যেই হোক, দেখতে শুনতে ভালো না, কেউ তাকে দাম দেয় না, কিন্তু সেই লোকটাও যদি আমি নবীর সুন্নাতকে মহাব্বত করে, ফাকাদ আহাব্বানি, সে কেমন যেন আমাকেই মহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মহাব্বত করবে সে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। এর থেকে বড় সুসংবাদ আর কি হতে পারে বলেন? নবীর সঙ্গে জান্নাতে থাকা, এর চাইতে বড় সুসংবাদ আর কি হতে পারে? আর কিছু হতে পারে না।